আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? অনেক বছর পরে নিজে বোনের বাড়িতে যাচ্ছি। বোনের বাড়িতে রাস্তা দিয়ে যাচ্ছি আর চারিদিকে সবুজ আর সবুজ। এই দেখেন এখানে ইটের ভাটা। এটা হলো উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়ির লুট। এইটা কি সুন্দর লুট, একবার ক্লিয়ার, সাফ, ভাঙা রাস্তা কিছু নাই। আমরা অটো দিয়ে যাচ্ছি, আমার মা, আমরা, আমার ওয়াইফ, আমরা পুরো একটা ফ্যামিলি মিলে যাচ্ছি আমার বোনের বাড়িতে। তো যাচ্ছি, ভালোই লাগতেছে। বাতাসে, মানে গরমের মাঝে অটো চলতেছি, অনেক হাওয়া বাতাস চলতেছে, ভালোই লাগে। তা এর ভিতরে আমি ভিডিও চালাইতেছি, ভিডিও করতেছি, বাতাসে দেখছি আমার শার্ট উঠতেছে আমার, আর আমি এক হাতে ধরে রাখছি। আর বা দেখেন গ্রামের রাস্তাগুলো এত সুন্দর লাগে, চারিদিকে চারিদিকে গাছ গাছ আর সবুজ, মানে যেহেতু ভিডিও করতে আমার তো ভালোই লাগতেছে। আমি মানে কি বলবো, দীর্ঘ 5 বছর পরে বোনের বাড়িতে, ছোট বোনের বাড়িতে গেলাম। তো এখন আমরা মানে বোনের বাড়িতে খাওয়ার পরে আমরা আবার রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এটা মুরাদনগর যাচ্ছে, এখন মুরাদনগর যাবো এই অটো দিয়ে, ডাইরেক্ট মুরাদনগর। তো আমাদের কুমিল্লা মানে এরকম এরকম রাস্তা আছে এত সুন্দর দেখার বাইরে। আর এটা মূলত উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়ির লুট সামনে। তো আমি অটো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, আগে তো 5 বছর আগে তো এরকম ছিল না, কখন হয়ে গেছে, কখন আসিফ মাহমুদ আছে তাই হচ্ছে আর বেশি বেশি, সামনে আরো হবে এরকম বলে। দেখেন লুটগুলো কত সুন্দর, একবারে কি বলবো কিছু ইয়া নাই। আমি ভিডিও করতেছি করতেছি ভিডিও, সামনে অটো সাইড দিতেছে না। অহন আইয়া পড়লাম নবীপুর, এই যে নবীপুর স্টেশন, এটা নবীপুর স্টেশন এটা, বুঝছেন? আর হাতের ডাইন সাইডে যামু, এই বাম সাইড হইছে আপনার কোম্পানিগঞ্জ, ডাইন সাইড হইছে মুরাদনগর। তো দেখেন এই তো ছুটে গেল জাম, আর বেশিক্ষণ লাগবো না, জামগা তাড়াতাড়ি। মানে এত মানে অটোতে মজা আলাদা, বাতাসটা লাগে না, মানে মনে হয় সারাদিন অটো দিয়ে ঘুরি। তারপরে আমার ম্যাডাম পিছে বসে রইছে, আছে আবার আমার মা, আবার আমার দুই মেয়া। মানে এই যে ওই দেখেন মুরাদনগর, কইতে কইতে মুরাদনগর আই পড়লাম। এই যে মুরাদনগর দেখেন, আল্লাহ 99টা নাম, এই যে ফিলারটা দেখছেন, আমাদের মুরাদনগর। যে এখান থেকে বাস যায়, সাইদা বাস। এই যে দেখেন কত মানুষ, মানে মহিলার অভাব নাই মুরাদনগরে। মহিলা দেখেন, আর ফল ফুল তো আছেই, দামটা একটু বেশি আর কি।
যে জায়গায় বারকা দাম হয়েছে 100, এই জায়গাতে হচ্ছে মুরাদনগর 120, এরকম দাম চলতেছে, বুঝছেন।
এই অবস্থা, বহুত মানুষ। এন জায়গা আছে, তার তিনজন মহিলা।
এখানে আম আছে, আমার মেয়ে বড়টা ঘুরতেছে, আর আমার জানে মান আমার ওয়াইফ সামনে সিএনজির মধ্যে উঠতেছে। হালকা
মানুষের মাথা মানুষ খাইছে, মানুষ
ওই দেখেন কত ফল ফুরত, ডাব, একটা ডাবের দাম 120 টাকা, আর কি বলবো।
দুনিয়ার মানুষ।
তো আমরা অলরেডি সিএনজি উঠে গেছি গা, সিএনজি বলা শেষ, অস্ত্র চলে এখন অস্ত্র যাইতেছি গা মুরাদনগর ফিরে দিয়ে। মুরাদনগর ব্রিজ দেখেন, এটা ইউসুফ আব্দুল্লাহ হারুন বলে করবো করবো প্রায় 5 বছর সে করছে না, এখন আল্লাহ জানে কবে হয়।
এই হলো মুরাদনগর ব্রিজ।
তো এখন আবার এখন উঠলাম আবার বারকা বাজার রোডে। দেখেন এই হলো বারকা বাজার রোড, বলতে বলতে বারকা বাজার রোডে বললাম। সামনে শুশুন্ডা, সামনে শুশুন্ডা, মানে বাতাসটা এমন ভালো লাগতেছে, গাড়ি থেকে নামতে ইচ্ছা করতেছে না, বুঝছেন। আমার মেয়ে পিছিয়ে হাত দিয়ে দিতেছে, বাতাসটা মজা পাইছে তো হাত দিয়ে দিতেছে। হ্যাঁ রে, কালারটা কি গেল গা, কালার হালকা কালার মাইরে দিল, আবার ক্লিয়ার হয়ে গেল। আকাশটা কি সুন্দর লাগতেছে। ওই আবার ওই দেখেন এই কৃষি এসে সুন্দর এই জায়গাটা হলো সামনে গ্যাস এই জায়গায়, আবার ওই পার ক্ষেতের হিবার হয়েছে আবার শ্বশুর বাড়ি, এবং ফাতার লাগালে শ্বশুর বাড়ি। আমি মোবাইল সুন্দর লাগে চারিদিকে সবুজ আর সবুজ, আর লোকটা একবার ক্লিয়ার, কোনো জাম কিছু নাই, একবার সুন্দর ক্লিয়ার দেখা যাইতেছে। আসুন আপনারা ঘুরে যান।